আর আমি যদি গাড়ি কিনি তাহলে কালা কালার জিএসএক্স কিনবো, কালা কালারটা আমার খুব ভালো লাগে।
এসএসসি পাস করো, তোমার হিরো স্প্লেন্ডার গাড়ি কিনা দিব।
কি হিরো স্প্লেন্ডার গাড়ি? না না, আমি ওই সমস্ত গাড়ি চালাতে পারব না।
গাড়িটা পছন্দ হয়েছে বাবা।
খুব ভালো গাড়ি।
জিএসএক্স আর কিনবো, জিএসএক্স আর।
তাই
এটা হলো আমার মা বাবার দেওয়া স্বপ্নের বাইক। ফোন দোস্ত, আমি মারে কইছি যেমনি হোক আমার একটা গাড়ি কিনা দিতে হইব। মা রাজি হয়েছে একটু একটু, আর একটু রাজি করেন রাখবো।
হ দোস্ত ঠিক কইছস, আমরা হলো ছেলে মানুষ, আমাকে গাড়ি ছাড়া মানায়। এই যে হাইডে হাইডে গেতাছি, হাইডে হাইডে গেলে কিন্তু ভাল লাগে না। তোর যদি একটা গাড়ি থাকতো তুই আমি দুজন মিলে খেচ্ছে টাইম টাইম গেতাম।
আরে হ তুই ঠিক হইছ, তবে গাড়ির জগতের সেরা হইলো রাজা হইলো জিএসএক্স আর। ওই জিএসএক্স আর আমি কিনবো, ঠিক আছে? জিএসএক্স এর উপরে বাংলাদেশে কোনো গাড়ি হয় না। অবশ্য আর ওয়ান ফাইভ কিনবার চাইছিলাম, কিন্তু আর ওয়ান ফাইভের থেকে জিএসএক্স এর টান বেশি, সেই জন্য আমি জিএসএক্স আর কিনবো।
হ তা ঠিক কইছস, আমি চিন্তা ভাবনা করছি একটা গাড়ি কিনু। এই যে দেখ ওয়ালপেপারে জিএসএক্স এর সুবিধা রাখছি।
তুইও জিএসএক্স আর কিনবি?
হ্যাঁ
আমারও জিএসএক্স এর পছন্দ। আর আমি যদি গাড়ি কিনি তাহলে কালা কালার জিএসএক্স আর কিনবো, কালা কালারটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ বুঝতে পারছি, তুমি যদি কালো কালার কিনো তাই তো আমার কালো কিনা লাভ নাই, আমি অন্য কালার কিনুম।
তুই তাহলে হলুদ কালার কিনিস, হলুদ কালারটা রিম টিম সিলভার কালার করলে সেই লাগে।
হ্যাঁ কিনবনি। দোস্ত তুই যদি গাড়ি কিনোস তাহলে তো একটা গার্লফ্রেন্ডও লাগবো।
আরে বেটা, গাড়ি কিনলে গার্লফ্রেন্ড অড হয়ে যাবো গা, ঠিক আছে? যার একটা আর ওয়ান ফাইভ আছে, যার একটা জিএসএক্স এর আছে, হের গার্লফ্রেন্ডের অভাব নাই, সিরিয়াল ধরে গার্লফ্রেন্ড। কিন্তু যাবি দেখবি মেয়ের আছে আরিস ধর্মি, ঠিক আছে? হ্যাঁ যাক গা, ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক কইছস।
তাহলে যা, আমি মারলে কথা কইয়া যেমনি হোক এই দুই একের মধ্যেই আমি জিএসএক্স আর কেনার চেষ্টা করবো।
ঠিক আছে তাহলে চল, সামনে থেকে আমি বাসায় চলে যাবো।
আচ্ছা
আমি তো বলছি আমি তোমারে এই বয়সে গাড়ি কিনে দেবো না, তোমার বাবা নিষেধ আছে।
মা, তুমি কি কও? আব্বা নিষেধ আছে মানে আব্বা নিষেধ থাকলে কাম হবো? আমার বন্ধু বান্ধব না আছে না, আমার বন্ধু বান্ধব হুন্ডা চালায়, আমার যে ছোট ছোট ইন্দা বাপ মা কিনা দিছে হুন্ডা, তোমরা কিনা দিবা না? কথা কও না কে?
তোমার বন্ধু বান্ধব এখন মনে করো গাড়ি চালাক আর যাই চালাক, আমি তো বললাম আমি তোমার এই বয়সে গাড়ি কিনে দিব না। রাস্তাঘাটে যেভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় এটা তো সম্ভবই না।
আরে মা, অ্যাক্সিডেন্ট দেবো না, আমি আস্তে আস্তে চালাম নি।
তোমার বাবা নিষেধ আছে বললাম না?
কে তুমি গাড়ি কিনা দিবা না?
না না।
কোনোভাবে দিবা না? আচ্ছা ঠিক আছে, গাড়ি কিনা দিতে দেবো না। আজকে থেকে আমি আর কখনো ভাত খাবো না, ভাত খাবো না, এই বাড়িতে হবো না। ভাত না খাইতে খাইতে মরে দাম তখন ভালো হবো না। যে বন্ধু গাড়ি না কিনে দিবা সেই বন্ধু বাড়িতে হবো না, খামো না, তোমার লগে দেখাও করবো না। আমি গেলাম না।
এই দিহা, দিহান পাগলামি করিস না বাবা।
না বুঝলাম না কিছু, ভালো মানুষ হঠাৎ করে ওর মাথায় মধ্যে গাড়ি বুটটা কে চাপায় দিল? অন্তত তো এসএসসি পাসটা করবো, তারপর না গাড়ির চিন্তা ভাবনা। না ওর ভালো করে বুঝাই তুইব, এখন রাগ করে গেছে যাক, বাড়িতে আইলে পরে বুঝামুনি।
ভালো বাবা স্কুলে যান না গো, ভালো করে লেখাপড়া কর না, বুঝছো বাবা?
আব্বা দাঁড়াও,
কি হয়েছে?
আব্বা আমার একটা গাড়ি কিনে দিতে হবো।
গাড়ি? কি এর গাড়ি?
আরে হুন্ডা।
আব্বা মিয়া বাইরে গাড়ি কিনা দেয় না, ঠিক মতো গেলাম চালায় না। সেদিন গেলাম রকি ভাইয়ের গাড়ি না পাকের দাম নিছাল।
এই বেটা, তোর কেন কইছে? হ্যাঁ একটা ধর মারবো কিন্তু।
আব্বা তো মিয়া ভাই কিবা করে?
হাই থাম, কি হয়েছে? পোলাহান মানুষ, কি হয়েছে তা?
আব্বা আমার গাড়ি কিনে দিতে হবো, আমি এত কিছু জানি না।
আমি গাড়ি টাড়ি বাবা কিনা দেখাম না, এসএসসি পাস করো, এসএসসি পাসের আগে তোমার কোনো গাড়ি গুড়ি কিনা দেওয়া না।
আব্বা কি কয় ওগুলা? হ্যাঁ আমার বন্ধু বান্ধব রে সবাই বলছি যে আমার আব্বা আমার জিএসএক্স এর গাড়ি কিনে দিব, কেন তুমি না করতেছো? যদি আমার সামনে গাড়ি না নিয়ে যাই আমার মান সম্মান থাকবো?
জি এক এক্সেলের গাড়ি, ওটা আবার কি এর গাড়ি?
আরে আব্বা জিএসএক্স এল গাড়ি না তো, জিএসএক্স আর বাইক, বাইক হুন্ডা।
ও, তার গাড়ির দাম কত?
কাগজপাতি দিয়ে ছয় লাখের মতো পড়বো।
ছয় লাখ। ছয় লাখ টাকা হইলে আমি চড়া জমি কিনা হারি দশ ডিসিমল, হ্যাঁ, আর তোমার আমি ওই টাকা দিয়ে গাড়ি কিনে দেবো। যাও তুমি ভালো করে লেখাপড়া করো, এসএসসি পাস করো, তোমার হিরো স্প্লেন্ডার গাড়ি কিনে দেবো।
কি হিরো স্প্লেন্ডার গাড়ি? না না আমি ওই সমস্ত গাড়ি চালাতে পারবো না।
তুমি কোনটা চালাবা না চালাবা ওটা পরে বুঝবো নি। তুমি এখন বাড়ির দিকে যাও, আমি ওর সামনে নিয়ে বাজার যেতেছি, বাজার করে এই তার হয়তো কথা কমনি, যাও।
হ্যাঁ হ্যাঁ আমি ওই ভাঙ্গারি গাড়ি চালাম নাকি? যেমনি করে আমার জিএসএক্স এর গাড়ি কিনতে হইব।
ভাল লাগে না। একটা গাড়ি তো চাইছিলাম, বেশি তো কিছু না। এই গাড়িটার লিগে কত কি কইলো আমারে, না কিনন যাবো না, এন কন যাবো না, তেন কন যাবো না, এই বয়সে না এন তেন কত কি কাহিনী, আর ভাল লাগে না। আর বাড়িও যাবো না, খামো না, আমার গাড়ি না কিনা দিলে আর ভাল লাগে না। মেজাজটাই গরম হয়ে গেল গা। কি মন কইছিলাম
কি রে দোস্ত, একা কালে কথা কও?
কিরে তুই আর কইস না, আমারে কইছিলাম একটা গাড়ি কিনা দিতে জিএসএক্স আর, তা তো দিলই না।
হ্যাঁ
এটা নিয়ে রাগ করে বাইরের থেকে বাইরে পড়ছি।
দোস্ত, তুমি গাড়ি কিনবে আর আমি গাড়ি কিনে লাইছি।
কি গাড়ি কিনছস? কি গাড়ি?
Four B.
Four B? হর এটা ফোর বি একটা গাড়ি হলো, আমি জিএসএক্স কিনবো। জিএসএক্স এটা টান দিলে ফোর বি চোখে দেখবো রে। হ্যাঁ ওই ফোর বি খাওয়া নাই, এটা কোনো গাড়ি হলো। আর যাই গা, কিনছস যেহেতু একদিন নিয়ে আসিস, সেটা চালাম নেই।
আরে না, গাড়ি বাইক করে দেবো না, আকাশ অবস্থা খারাপ, বৃষ্টি নামতে পারে।
এ যে আমার গাড়ি তাই আবার বৃষ্টি নামতে পারে, আবার কত কি। হার বেটা তোর কথা কয়ে লাভ নাই কে, এমন ভাব দশস মানে আর ওয়ান ফাইভ জিএসএক্স মানে কাজ নিনজা স্টোর কিনে আলাইছস। হ্যাঁ যা যত সব।
ঠিক আছে, তুমি গাড়ি জীবন কিনতে পারবে না।
আ কিনা হারি না, না কিনা হারি দেখবি নি, তোর ফোর বি টাইম আছে, আমি যে গাড়ি কিনবো। যত সব আয় নে মনটা মেজাজটা এগিয়ে দিল।
কি মা ভালো লাগতেছে না?
আরে বাবা ভালো তো লাগতেছে, ভয়ও করতেছে আমার নামা।
কি বাইকটা অনেক সুন্দর না?
হ্যাঁ, তোমার বাইক অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মার কাছে অনেক ভালো লাগছে।
দিহান, কই রে বাবা দিহান?
ওই যে দিহানের মা, ওই যে আমার দিহান শুয়ে রয়েছে, ওই যে ওই যে ওই যে। চলো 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 চলো।
আহ কি মজা, জিএসএক্স চালায় কত মজা। মা তোমার ভালো লাগতেছে না জিএসএক্স এর বইয়া? আমার তো সেই লাগতেছে, কি সুন্দর চলে, আল্লাহ কত টান।
এই দিহান,
আমার জিএসএক্স আর কো? হ্যাঁ
মানে আরে তুই তো স্বপ্ন দেখতেছস, দিনে বাগে তুই স্বপ্ন দেখো শুয়ে শুয়ে।
ও
মোটর সাইকেলের স্বপ্ন এখনো শেষ হয় নাই।
আমি স্বপ্ন দেখতেছি, কও কি? আরে মা স্বপ্ন দেখলে জানো কি দেখছি? স্বপ্নে দেখি তুমি আমার জিএসএক্স এর বাইক কিনে দিছো, আর ওই বাইকে করে তোমার আমি ঘুরাইতেছি, লগে আবার আরেকটা মেয়েরও তুলছিলাম।
হ্যাঁ মিয়া, এই মাইয়া লোক আবার কোত্থেকে আইলো?
হ্যাঁ হ্যাঁ। আরে আর কই না, ওই চেয়ারম্যান বাড়ির মেয়ে আছে না, নাম স্নেহা, ঢাকা থাকে যে, না এনে কইতেছে গাড়িতে তুলতে, এখন আমি তুলছি, আমি কি করবো?
দেখছো গাড়ির বুতি মাথার থেকে যায় না, এবার মাইয়া মানুষের ভূত মাথার ভিতরে ঢুকছে তোমার পোলার।
আর না না, মেয়ে মানুষের বুদ্ধ নাই, আগে আমার গাড়ির বুদ্ধ চালাই না।
আরে ওটা তো স্বপ্নে উঠছে।
আমি এত কিছু জানি না, আমার গাড়ি কিনা দেন না বুঝিয়েছে স্যার।
এই গাড়ির চিন্তা ভাবনায় তুই খাওয়া দাওয়া বাদ দিছিস। এই দিহানের মা, ওর বাসায় নিয়ে চলো, ও আগে খাবে তারপরে আলাপ করবো ওর সাথে। চলো।
না না আমি যাবো না, আগে আমার গাড়ি কিনা দেন লাগবো।
আরে না, এই পোলারে নিয়ে আর পারলাম না। আচ্ছা ঠিক আছে, তুই যখন এরকম গাড়ি বায়না করতেছস, আমার সামর্থ্য যতটুকু কুলায় তোর বাপের সামর্থ্য যতটুকু কুলায়, দুইজনে মিলে তোর গাড়ি কেনার ব্যবস্থা করবো নে। চল।
সত্যি
হ্যাঁ
হ্যাঁ চল চল
গাড়ি কিনা দিবা তো?
হ্যাঁ চল,
চল, গাড়ি কিনে দেবো।
সত্যি তো
হ্যাঁ চল এখন।
হ্যাঁ চলো,
গাড়ি কিনবো আমি, তাড়াতাড়ি চলো। স্বপ্নের জিএসএক্স স্যার।
দেবো কিনা চলো।
হ্যাঁ কি ব্যাপার শিমু, গায়ে হলুদের কাপড় পরে কই গেছিলা?
আমার বান্ধবীর গায়ে হলুদ ছিল, গায়ে হলুদ দিয়ে এখন বাড়ির দিকে যাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা হাইটে যাইতাছো?
আহা, হাইটা যাবো না কি করবো, আপনার তো বাইক নাই, বাইক থাকলে বলতাম যে বোতল ভাই আমার একটু বাড়িতে লিফট দেন।
একদম মনের কথা বলছো। আমার আব্বারে অনেক বুঝাইলাম, অনেক চেষ্টা করছি যে আব্বা আমার একটা গাড়ি কিনে দাও। তাঙ্গ আব্বা কয় গাড়ি কিনে দিতে পারবো না, যদি গাড়ি কিনে দিত তাহলে তোমারে নিয়ে বাইকের পিছনে বসাইয়া হাওয়া খাওয়াইতে খাওয়াইতে নিয়ে গেতাম, এলাকার জনগণের সেবা করতাম, কিন্তু তা তো আর হইলো না।
আপনার ওই স্বপ্ন আপনার স্বপ্নই থেকে যাবে, আপনার বাবা কোনোদিন আপনাকে বাইক কিনে দিবে না।
হুম, পাত্তাই দিল না। ঠিক আছে যাও যাও যাও, যখন গাড়ি কিনবো না তখন সবাই দেখাই দিবো। আমার পাত্তাই দিল না।
এই এবার লাডিমের মতো চার পাঁচ দিয়ে ঘুরবান নিছিস নাকি কিসে? হ্যাঁ
না দেখতেছি, তাই এমন নয় নয় শার্ট পরে কই যাইতেছোস?
এই বিষয় খুশির খবর আছে, আমার মনের মধ্যে ফুল ফুটছে। হ্যাঁ খুশির খবর আছে তাই।
হুম, কিসের খুশির খবর? আর তোর মনের মধ্যে আবার কিসের ফুল ফুটলো?
আরে বাইকের ফুল ফুটছে, বাইকের। আমার মা আমার বাইক কিনে দিতে রাজি হয়েছে। হ্যাঁ
কি চাচি রাজি হইছে? অবিশ্বাস্য কাণ্ড, কেমনে রাজি হইলো আবার?
কেমনে আবার অমনি রাজি করছি, আবার কেমনে রাজি হবো?
যাই হোক ভালোই হইছে।
হ্যাঁ হ্যাঁ এখন তো তার আর কইতে পারবি না যে আমি আইডা চলাফেরা করি। হ্যাঁ আ হন তখন নিয়া ভাবছি ঘুরমুনি, জিএসএক্স আর কিনবো, জিএসএক্স আর।
তাই? আয় শোন, আমগর কিন্তু মাংনা মাংনা ঘুরাইতে হইব, উঠায় কিন্তু পরে টাকা চাইতে পারবি না।
আরে ধরো তোরা কি আমার ছোট লোক ভাবস নাকি? বাইকে উঠলে তোর কাছে তেল আমার নাকি? বাইকে উঠলে তেলের টাকা না দিলি তবে কিছু তো খাওয়াবি নাকি?
খাওয়াইতে হবো। কি খাওয়াইতে হবো?
কেন ফাস্টফুডে নিয়ে কাচ্চি খাওয়াবি, বার্গার খাওয়াবি, পিৎজা খাওয়াবি।
কি আমি খাবো?
হ্যাঁ
আচ্ছা তুই কোন শুনছস যে একটা ছেলে মেয়ে একসাথে যদি ফাস্ট ফুডে যায় তাহলে বিলটা মেয়েরা দেয়?
আরে হিসাবে তুই এত হিসাব করলে সংসার করে চলবি কিবা করে? হ্যাঁ পুরানে তো বড় লোক হবার না, ফকির নিয়ে থাকবি, ছোট লোক জানি কোনকার। যা তোর বাইকে চলবো না।
না ভাই উঠাইস যা, খাবারই তো চাইছস, ভাই বেড়াদার মানুষ খাওয়াইরো কি আর হইব।
হ্যাঁ হ্যাঁ হন এমন এমন জায়গা নিয়ে যাবো বুঝছস কি, সেই সেই জায়গা। আর আমি তুই জানি যে টান দিব বুঝছস কি, একদম চোখ মুখ দিয়ে আগুন বেগে গেলাম, এত টান দিব। ঠিক আছে আম্মা খালি কইছে যে খালি একটু ধৈর্য ধর, টাকাটা ম্যানেজ করে তোর বাইকটা কিনা দিম।
আচ্ছা ঠিক আছে, বাইক আনার সাথে সাথে আমার উঠাবি।
আরে ওরামনি ওরামনি, হ্যাঁ আব্বা গেছে বাইক আনবার নিগে, তাই ঘুরতাছি এদিক এদিক দিয়ে যে কোন দিক দিয়ে আহে। আর আমি তো মনে করছি তোর সহ্য হইতাছে না, আমি যাই, আমার আবার তোর সহ্য হইতাছে না, আমার খুবই মনে করছে এক্সাইটেডমেন্ট কাজ করতেছে। আমি যাই কোনটা আহে কোন সিপে দিয়ে আহে।
যাই হোক, কথাটা আসলে আমার কেমন জানি বিশ্বাস হইতেছে না। ওরে চাচি বাইক কিনা দিতে রাজি হইছে, অসম্ভব বিষয়। যাই হোক, ওর মুখের কথা বিশ্বাস করে কেরা? সারাদিনে দশটা কথা কয়, তার মধ্যে মনে হয় নয়টা কথা মিছা কথাই কয়। যাই চাচির কাছে যাই, চাচির কাছে যাই কথাটা জিজ্ঞাসা করি, ও সত্য কথা কইছে না মিথ্যা কথা কইছে, ওখান থেকে জেনে নিতে পারবো।
শোনেন ভাই, এই গাড়িটা এই গাড়িটা আমার অনেক শখের, অনেক পুরানো।
অনেকদিন চালাই তো এটার একটা মায়া হয়ে গেছে গা। তারপরেও এটা একটা অফিস থেকে নিছিলাম, আমার অফিস থেকে দিছিল, ওই টাকা এটা রাখতে রাখতে এটা পরিশোধ হয়ে গেছে। তারপরে আমার ছাড়তে মন চাইতেছে না। এখন কি করব, নতুন একটা গাড়ি কিনছি, এখন আরেকটা গাড়ি থাকতে এটা কি রাখবো, পইরাই থাকবো, এর লিগে ভাবলাম বিক্রি করে দিই।
সেই জন্যই আমি আসছি, আমার ছেলেটারও গাড়ির দরকার। ভাই ওই যে যে কথা বলছিলাম, আমি কিন্তু সতেরোর বেশি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে দেন তাইলে।
এই যে ভাই, এখানে সতেরো হাজার টাকা আছে।
সতেরো হাজার না?
জি ভাই, যা বলছিলাম তাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে আমি আসি।
জাপানি গাড়ি ভাই, দেখা চালায়েন, যত্ন করেন, ভালো গাড়ি, ভালো মানের গাড়ি।
আমি তো ভাই
আমি তো এটা দিতামই না, খালি যদি গাড়ি না কিনতাম।
আমি তো ভাই চালাবো না, আমার ছেলে চালাবো।
ঠিক আছে ভাই, আচ্ছা যত্ন করে রাখেন ভাই।
আচ্ছা।
চাচি, ও চাচি, কই গেলা?
আরে পরিমা,
চাচি, তুমি কি সত্যি দিহানের বাইক কিনা দিবা?
হরে মা, বাইক কিনে দিম না কি করবো ক? একটা মাত্র পোলা, এই বাইকের ভূত ওর মাথা ব্যথা এমন ভাবে ঢুকছে, এই বাইকের জন্য ও খাওয়া দাওয়া ডুবুসো সব ছেড়ে দিছে।
হুম, বাইক তো না, পোলাটারে মারার অস্ত্র বাইর কইরা দিছো, বুঝছো?
এগুলো কোন ধরনের দুর্বিষহ কথা কস তুই? হ্যাঁ, আরে আমার দশটা না পাঁচটা না, একটা মাত্র পোলা, আর আমি মা হয়ে এরকম চুপচাপ দেখবো যে পোলা আমার না খেয়ে থাকবো, ঘুমাইবো না ঠিক মতো, গোসল করবো না ঠিক মতো, বাচ্চা থাকবো না ঠিক মতো, এগুলো কি ভাল লাগবো গো? এই জন্যই চিন্তা ভাবনা করছি সেকেন্ড হ্যান্ড একটা বাইক কিনে দেবো।
চাচি দেখো, আমি কিন্তু কথাটা খারাপ কই নাই, তোমার পোলার বাইক চালানো কিন্তু অতটা ভালো না। আর তারপরে কি কইলা যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনা দিবা? তোমার পোলা তো ভাইবা রইছে না জানি কত দামি বাইক করে কিনা দিবা, কি জানি নাম কইলো জিগজার না কি জানি কইছে আমার, বুঝছো?
তোর যে কথা রে মা, তুই তো জানোসই আমাগো কিরকম সামর্থ্য, আমাগো সামর্থ্য যেরকম ওরকমই তো কিনে দিতে হইব, তাই না?
তা তো বুঝতেছি, কিন্তু তোমার পোলা যদি না নেয় তাহলে কি করবা?
নিব না মানে? আরে আমার সামর্থ্য যেটুকু কুলে পাম তো ওইটুকুই করবো নাকি? আগে ওর বাপে গাড়ি নিয়ে আসুক, তারপর আর বোঝানোর দায়িত্ব আমার।
ঠিক আছে, নিলে ভালো। যাক চাচি, আমগো বাড়িতে তাহলে যাইও। হ্যাঁ
আচ্ছা তোর মায়ের আইতে কইস কিন্তু।
ওগো দিহানের মা, এই যে দিহানের নিয়ে গাড়ি কিনে নিয়ে এসেছি।
ভালোই হইছে, দিহান দেখলে অনেক খুশি হইব।
ও কো দিহান বাবাজি কো?
চাচা, যেই গাড়ি নিয়ে আইছো তোমার পোলা নিলে হয়।
হ্যাঁ মাগো, এটা লাল গাড়ি, জাপানি গাড়ি, এর উপর কোনো গাড়ি তো হয় না।
হুম চাচা, তোমার পোলা তো বুঝবো এটা জাপানি গাড়ি।
এটা গেছে আবার
দিহানরে ডাক দাও। দিহান কই? দিহান, এই দিহান।
দিহান কই রে দিহান, এই দেখ তোর জন্য গাড়ি আনা হইছে।
দিহান,
এই দিহান,
কই গেল পোলাটা?
গো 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 গাড়ি গো গাড়ি গো।
এই যে বাবা, ধরো তোমার গাড়ির চাবি।
হ্যাঁ আব্বা, জিএসএক্স এর চাবি হয় না, রিমোট।
হ্যাঁ
জিএসএক্স আর কমার এত ছোট চাবি কো গাড়ি কো
আর বাবা জাপানি গাড়ি কিনছি তোমার নিকে,
কো এটা গাড়ি,
গাড়িটা পছন্দ হয়েছে বাবা, লাল গাড়ি, ভালো মানাইবো।
খুব ভালো গাড়ি।
এটা এটা
ও বাবা জাপানি গাড়ি এটা দেখো, খুব সুন্দর এটা।
এই গাড়ি, এই এটা খেলা খেলা মনে হয়, এটা কোনো গাড়ি হইলো?
ও বাবা,
তুমি এটা কিনে আইছো? আমি কইছি জিএসএক্স এর কথা, এটা কি জিএসএক্স আর নাকি? আমি এই গাড়ি নিম না, এই গাড়ি আমার পছন্দ হয় নাই, আমার জিএসএক্স এর নেবো।
এটা তো কেমন কথা কইতেছস? তুই গাড়ি চেয়েছিস, তোর গাড়ি কিনা দেওয়া হয়েছে, তারপর রাগ করতেছস কেন লেগা?
রাগ করবো না কি করবো? এটা কি জিএসএক্স আর? এটা কোনো গাড়ি হইলো? এই গাড়ি চালালে মানুষ আমার কি করবো?
আর বাবা জাপানি গাড়ি কিনছি, সতেরো হাজার টাকা কিনছি এটা।
সব বলা তোমার জাপানি গাড়ি সতেরো হাজার টাকার কোনো গাড়ি হইলো? সতেরো হাজার টাকা সাইকেল পাওয়া যায় না ভালো।
দেখ মাথা ঠান্ডা কর, একটু বোঝার চেষ্টা কর আমাগোর কিরকম সামর্থ্য। তুই বুঝিস না, তুই যে গাড়ির কথা বল তো মেলা দাম, আঙ্গুর তো নুন আনতে পান্তা ফুরায় যায়।
আমি এত কিছু জানি না, আমার আমার যেমনি জিএসএক্স আর কিনা জানাবো
পাগলামি করিস না বাবা, তোর বাপে কয় টাকায় কামাই করে রে, তার কামার উপর সমস্ত সংসারটা চালাইতে হয়, তুই এটা বুঝবি না?
না, আমার বোঝার দরকার নাই। আমার জিএসএক্স আর লাগবো মানে লাগবো, আমার জিএসএক্স আরই লাগবো।
বাবা রে, আমার যদি চাকরিটা থাকতো তাহলে তোর গাড়িটা কিনে দিতে পারতাম। আমার তো আর চাকরি নাই, অল্প টাকা পয়সাতে যা পাইছি তাই কিনছি। তুই যদি বাবা দায় ছাড়স তাহলে আমার একটা কিডনি বিক্রি করে তোর আমি গাড়ি কিনে দেবনি। তুই আমার একমাত্র ছেলে, তোর মনের আশা আমি পূরণ করি নো, কিডনিটা বিক্রি করে তোর গাড়ি কিনে দেবনি বাবা।
দিহান, তোর এখন একটু তোর বাবার প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত, কারণ তুই বোঝার চেষ্টা কর তোর বাবা তোর কতটুকু ভালোবাসে যে সে তার কিডনি বেচা তারপরে তোর গাড়ি কিনে দিতে চাইতেছে। দেখ, কেউ যদি উপহার হিসেবে এক মুঠো ধুলোও দেয় তাও মাথার সমান। আর তুই তোর বাবা মার মনে কষ্ট দিস না, বাবা মার মনে কষ্ট দেওয়া ঠিক না। আর শোন, তুই লেখাপড়া কর, ভালো কিছু হ, একদিন বড় কিছু হয়ে তুই নিজের টাকা দিয়ে গাড়ি কিনবি, তোর বাপ মায়ের উঠাবি, তোর বাপ মা এইগুলো আশা করে, আর তার কাছ থেকে তুই বায়না করে এই গাড়িটা নিছিস। দেখ, ওনাদের এই গাড়িটা কিনতে যায় অনেক কষ্ট হয়েছে, আর তার মধ্যে তুই কি ওই জিক্সার গাড়ি চাইতেছস। আর এই গাড়ির জন্য তোর বাবা তোর জন্য তার কিডনিটা বেচে দিতে চাইতেছে। তুই বোঝ, তার মানে তোর বাবা মা তোর কত ভালোবাসে।
হ পরি, তুই ঠিক হয়েছিস। আসলে বাবা মা একটা জিনিস দিলে ওটা তুচ্ছ তাচ্ছিল্য করা যায় না, করা লাগে না। আর আমি আসলে বুঝতে পারিনি, আমার মাথায় যখন দিলে খেলছে তখন তাই কইছি। হ্যাঁ, আজকে থেকে এটাই আমার স্বপ্নের গাড়ি, আমি এটা নিয়ে খুশি। আর বাবা মা, তোমরা আমার মাফ করে দিও।
না না, কি বলো বাবা, তুই তুই যে গাড়িটা নিছিস আমরা খুব খুশি হয়েছি।
যা বাবা, তুই এই গাড়িটা নিয়ে একটু ঘুরে আয়, তুই চালাতে পারিস কিনা দেখ।
আচ্ছা মা।
চাচি, আমার নিয়ে একটু ঘুরে আসতে বলো না।
হ্যাঁ দিহান, ওর একটু গাড়িতে নিয়ে একটু ঘোরা
আরে
নেও বাবা নেও,
আবার ঝামেলা বাড়াই দিল।
যা।
আচ্ছা ঠিক আছে, বয়ে থাকিস।
পরি ভালো করে ধরে বস মা, ধরে বয়, ধরে বয়।
সাবধানে চালাস বাবা। বাবা সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যাও।
বাবা সাবধানে যাস কিন্তু। যাক, পোলারা গাড়িটা পায় না অনেক খুশি হইছে।
ওগো দিহানের মা, ওর খুশিতেই আমরা খুশি।
কেমন লাগতেছে আমার স্বপ্নের বাইকে?
ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা হলো আমার মা বাবার দেওয়া স্বপ্নের বাইক।